নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। হ্যাঁ, আজও চলে এসেছি কোথায় বলবো, তার আগে বলবো যারা বিশেষ করে বাইক প্রেমী, হ্যাঁ তাদের জন্যই কিন্তু আজকে একদমই নিউ কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো সেখানে দাঁড়িয়ে একটু দেখাতে বলবো আমি কোথায় এসেছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ মডার্ন অটো অ্যান্ড সার্ভিস সেন্টারে। হ্যাঁ, এখানে এলে এর আগের ভিডিওতে তোমরা অবশ্যই একটা ভিডিও দেখে নিয়েছো, যেখানে তোমরা দেখেছো পালসারের। হ্যাঁ, এই পালসার অবশ্যই দেখেছো, কিন্তু আজকে মূলত আজকে আমরা দেখবো কি এই শোরুমে কি আছে, দাদা কি দেখাবে সেটা কিন্তু দেখব। তো চলো দাদাকে একটু ডেকে নেওয়া যাক। দাদা একটু আসবে। বলো দাদা, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ওই চলছে। তো আগের ভিডিওতে তুমি যেটা বেশ একটু ধামাকা করেছো, তো আজকে মূলত তুমি ধামাকা কি করছো?
আজকে আরো ধামাকা দেখাবো।
একদম কি থাকছে?
আজকে দেখাবো R15 এর current model, R15 current model আছে।
R15। আচ্ছা, তোমার কাছে R15ও আছে? মানে এখানে মানে কি বলবো বন্ধুরা, যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সত্যিই তাই। যেটা এখানে তুমি যদি মনে করো একটা যে কোনো কোম্পানির, কি কোম্পানির লাগবে, সমস্ত কোম্পানির কিন্তু তুমি বাইক পেয়ে যাবে, যেটা হচ্ছে নিউ। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে দাদা বলছে আজকে R15 দেখাবে। তো R15 কোন ভার্সন দেখছি আমরা?
R15 এর টপ ভেরিয়েশন দেখাবো এখন, হোয়াইট OB2।
আচ্ছা আচ্ছা, হোয়াইট কালারের। তো চলো বেশি দেরি না করে আমরা একটু ভিতরের দিকে যাওয়া যাক আর দেখে নিয়ে যাক গাড়িটা কি থাকছে, এর ফিচার্স কি আছে। তো R15 এর যারা প্রেমী, তো তোমাদেরকে বলবো বেশি দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। কেন এটাও এরকমই কিন্তু নতুন নতুন ভিডিও, এছাড়া নতুন নতুন কন্টেন্ট তোমরা কিন্তু এখন থেকে পেতে থাকবে। সাথে লাইক করতে কিন্তু একদমই ভুলো না। হ্যাঁ, তো চলো বেশি দেরি করবো না, চলে যাবো ভিতরে। বলো।
আগের ভিডিও দেখেছিলাম আপনাকে একটা বাজাজের N160 top model variation দেখেছিলাম।
একদম।
এখন দেখাচ্ছে একটা নতুন ভেরিয়েশনের নতুন গাড়ি R15, Yamaha R15।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সত্যিই তাই।
এই গাড়ি সম্বন্ধে
R15 বন্ধুরা তোমাদের কিন্তু এখন এই সময় প্রচুর চাহিদা, যারা বিশেষ করে নতুন জেনারেশন। আমি কিন্তু তোমাদের বাইরে পড়ি না, পড়ি কি কমেন্টে জানাও। তো বেশি আর কি করবো না, সিধা সিধি চলে যাবো, যেটা হচ্ছে দাদা আজকে R15 দেখাচ্ছে। তো দাদা বিশেষ করে আমরা দেখলাম এর আগের ভিডিওতে দেখলাম, কিন্তু সেখানে কোথাও জানি আমাদের একটা মিস্টেক ছিল, যেটা হচ্ছে কত বছরে তোমাদের এই প্রতিষ্ঠানটা?
আমাদের এটা 10 বছরের প্রতিষ্ঠান।
10 বছর। তো যদি অ্যাড্রেসের যদি তোমাদের কথা বলি, অ্যাড্রেসটা কোথায়?
অ্যাড্রেস আপনি শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে আপনি মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, ওখান থেকে বাস ধরবেন 93 অথবা অটো ধরে মধ্যমগ্রামে থেকে অটো আপনি ক্যামিয়া কলুপাড়াতে নামবেন, ওখান থেকে নেমে 2 মিনিটে হাঁটা পথ আমাদের Kamiya Kalupara modern auto service centre.
আচ্ছা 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 আচ্ছা, একদম। তো বন্ধুরা আজকে প্রথমে তোমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিলাম, যেটা কিনা তোমাদের প্রথমে জানবার বিষয় থাকে যে অ্যাড্রেসটা কোথায়, আমাদের যেতে হবে কোথায়, আমি কোথায় আছি, অনেকটা দূরে হয়তো, সেখানে দাঁড়িয়ে কোথাও জানি কোথাও তোমার একটু সুবিধা হয়, যেটা যদি আগে অ্যাড্রেসটা তোমরা জেনে যাও। তো সত্যিই তাই। তো আজকে কি থাকছে এই গাড়িতে, কি আছে?
R15 সম্বন্ধে আপনাকে বেশি কিছু বলার দরকার নেই, কারণ এটা হচ্ছে টপ মডেল, ইয়ং জেনারেশনের বাইক, স্পোর্টস বাইক।
একদম তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি স্পোর্টস বাইক R15 Yamaha মডেলে সবথেকে কম রেটে পেয়ে যাবেন।
আচ্ছা, সব থেকে কম রেট
আপনাকে স্পোর্টস বাইক নিতে গেলে আপনাকে অনেক দামি দামি বাইক নিতে হবে, 4 লাখ 4.5 লাখ টাকা উপরে যেতে হবে, কিন্তু আপনাকে একমাত্র EMI দিচ্ছে অল্প দামে স্পোর্টস বাইক।
একদম। আচ্ছা, মানে মানে আমরা বাঙালি যদিও, তো বাঙালিদের একটা একটা মানে প্রবাদ বাক্য আছে যে অল্পতেই খুশি, একদম।
বাঙালিদের স্পোর্টস বাইক। হুম হুম
তো সত্যি তাই, আমরা কিন্তু সত্যি একটু অল্প ভালো কিছু পেলেই সেটাই কিন্তু খুশি থাকি। তবে R15 এর সাথে যেটা yamaha কোম্পানিকে তোমাদেরকে দিচ্ছে, দাদা বলছিল যে 4 লাখ 4.5 লাখের কাছাকাছি কিন্তু আমাদেরকে বিশেষ করে বিয়ার করতে হয় যদি আমরা স্পোর্টস বাইক আমরা নিই। তো কি থাকছে?
আপনি এটা আছে Yamaha R15 top model OBD2।
আচ্ছা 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 আচ্ছা
এটার আপনি ব্লুটুথ কানেক্ট, FI engine.
আচ্ছা আচ্ছা, এটা তো ব্লুটুথ কানেক্ট থাকছে, মানে এর আগের একটা গাড়ি আমরা যেটা দেখলাম সেখানেও ব্লুটুথ সিস্টেম ছিল।
হুম হুম হ্যাঁ, ব্লুটুথ কানেক্ট সবার আগে নিয়ে এসছে yamaha, FI নিয়ে এসছে সবার আগে yamaha।
আচ্ছা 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 আচ্ছা
এ নিয়ে তো আপনার কোনো ভাবতে হবে না যে FI কি আছে, ব্লুটুথ কি আছে, আপনি yamaha তে সব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর বাকি ফিচার সম্বন্ধে তুমি যদি বলো।
এটা আপনার টপ মডেল আছে, এটা ডবল ABS আছে।
আচ্ছা,
তোমার এই সেলফের সুইচে একই সুইচে অন অফ সুইচ আছে, টার্নিং সুইচ আপনি চারটে ইন্ডিকেটার একসাথে জ্বলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা অন অফ সুইচ আছে একসঙ্গে, এখানে সেলফ স্টার্ট, এখানেই অন অফ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখুন,
আচ্ছা, মানে ওখান থেকে সেলফ।
হ্যাঁ, একই সুইচে আপনি অন অফ, ইঞ্জিন অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো সাউন্ডটা যদি একটু শুনি।
হ্যাঁ, ডিসপ্লে মিটার আছে দেখুন।
একদম একদম, মানে সাউন্ড শুনলেই কোথাও জানি মন ভরে যায়, তাই না? তো আর কি থাকছে বিশেষ?
আপনার USD সকার আছে, টপ মডেলের আপনি USD সকার।
আচ্ছা আচ্ছা
যত কোম্পানির বাইক আছে সব থেকে R15 এর ব্যালেন্সিং ক্ষমতা সব থেকে বেশি।
আচ্ছা আচ্ছা
আপনি গাড়ি চালাবেন, এর ব্যালেন্স আপনি 60-70 চালাবেন, কোনো মানে অসুবিধা হবে না। আপনার আছে তারপরে কুইক শিফটার লাগানো আছে, কুইক শিফটার লাগানো আছে গাড়িতে।
আচ্ছা আচ্ছা,
আপনি অটো গিয়ার, আপনি অটো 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 অটোভাবে গিয়ার চেঞ্জ হবে, ক্লাচ ছাড়াই আপনি গিয়ার আপ অ্যান্ড ডাউন করতে পারবেন।
অটোমেটিক। আচ্ছা আচ্ছা, সেটা কত স্পিডে?
40,
মানে 40 স্পিড পর থেকেই মোটামুটি ও নিজে থেকে কন্ট্রোল করে নেবে, কি গিয়ার লাগবে না।
হ্যাঁ, অটো গিয়ার, হ্যাঁ হ্যাঁ, আপনার ক্লাচ ধরতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, আর বাকি কি থাকছে?
বাকি আছে আপনার, আপনি টায়ার দেখুন, গাড়ির টায়ার, এই টায়ার আছে আপনার
আচ্ছা
140 70 17, এটা টপ টায়ার, সব থেকে মোটা টায়ার, এটা ব্যালেন্সও ভালো হবে গাড়িটার।
আচ্ছা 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 আচ্ছা
আর আপনার গাড়িতে রেডিয়েটার টেডিয়েটার সব দেওয়া আছে, আপনি ইঞ্জিন কুলিং আপনি এক সময় দাঁড়াতে হবে না, গাড়ি আপনি লংয়ে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা কুলিং সিস্টেম, যেটা হিট হওয়ার যাওয়ার যেটা এ থাকে, তো সেখানে দাঁড়িয়ে সেটা থাকছে না, তাই তো? আর বাকি যদি বলি আগের R15 এর থেকে এতে বিশেষ করে এই মডেলে কি ভালো ফিচার্সটা, সেটাই কিন্তু বন্ধুরা জানতে চাইবে।
এটা টপ মডেলে তোমার এটা FI update করা আছে, OBD2 model আছে। আপনি এটা E20 তেল আপনি বাইরে থেকে ঢালতে পারবেন, নতুন যে তেল আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা আচ্ছা আচ্ছা, মানে পেট্রোল যেটা আছে সেটা কি বললে তুমি?
হ্যাঁ, লিথিয়াম অয়েল। হ্যাঁ হ্যাঁ, Lithium oil.
Lithium oil, lithium অয়েলও চলবে, তাই তো? আচ্ছা আচ্ছা, ট্যাঙ্কি লোড ক্যাপাসিটি যদি কথা বলি, 12 লিটার ট্যাঙ্কি।
12 লিটার ট্যাঙ্কি আছে।
আচ্ছা, আর হ্যান্ডেল তো দেখতেই পাচ্ছি, একদম তাই, হ্যান্ডেল দেখতেই পাচ্ছি। তো R15 এর যারা প্রেমী বিশেষ করে তাদেরকে নতুন করে আশা করি কিছু
না, R15 নিয়ে আপনাকে কিছু বলতে হবে না।
একদম তাই, একদম তাই, R15 দিয়ে তো কিছু বলার থাকে না। তবে যেটা আমাদের বেশি জিজ্ঞাসা বা প্রশ্ন, যে আগের R15 থেকে এই R15 এ কি ভালো ফিচার্সটা দিয়েছে?
এটা ভাড়া তোমার হচ্ছে ভার্সন 4 টপ মডেল, প্রজেক্টর হেডলাইট আছে, প্রজেক্টর হেডলাইট তোমার এলইডি আছে, দুই সাইডে দুটো এলইডি আছে, প্রজেক্টর হেডলাইট আছে, ডিসপ্লে চেঞ্জ, গাড়ি দুটো বাই কালার রিং আছে, যাতে গাড়ির লুকের সাথে যেন মানায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হোয়াইট কালার গাড়ি আপনি কোথাও অ্যাভেলেবেল পাবেন, অনলি মডার্ন অটো সার্ভিস সেন্টারেই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Yamaha R15 white colour নিতে গেলে আপনাকে মডার্ন অটোতেই আসতে হবে।
মানে বাকি এখন পশ্চিমবাংলার মধ্যে খুব একটা।
না, আপনি হোয়াইট গাড়ি অ্যাভেলেবেল পাবেন না কোথাও, আপনাকে হোয়াইট গাড়ি নিতে গেলে মডার্ন অটোতে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বন্ধুরা যারা ভাবছো হোয়াইট কালারের R15 নেবে, তো কোথায় আসতে হবে? যেটা হচ্ছে মডার্ন অটো সার্ভিস সেন্টারে। হ্যাঁ, সেটা কোথায়? যেটা হচ্ছে মধ্যমগ্রাম কলুপাড়া। হ্যাঁ, অ্যাড্রেসটা তোমাদেরকে যদি বলে রাখি, তো তোমরা যদি ভাবছো কি আমি শিয়ালদাতে আছি, তো শিয়ালদা থেকে মধ্যমগ্রাম তোমরা চলে আসতে পারো। মধ্যমগ্রাম থেকে নিয়ার ডিস্টেন্স যশোর রোড, মোটামুটি পায়ে হেঁটে 5 মিনিট, বা যদি তুমি মনে করো অটোতে বা ভ্যানে আসবে, সেখানে খুব জোর 2 থেকে 3 মিনিট হয়তো লাগতে পারে। তারপরেই 93 বাস তোমরা পেয়ে যাবে যশোর রোডে এসে। এছাড়া অটো বা বিভিন্ন গাড়ি বাহন তোমরা কিন্তু পেয়ে যাবে, যেটা হচ্ছে এখানে আসবার জন্য। সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। কিন্তু আজকে আমরা একদম নতুন গাড়ি দেখছি, যারা নতুন কিনতে আসবে তাদের একটু কিছু ভালোবাসা কি পাবে না এখান থেকে?
আপনার চ্যানেল দিয়ে আসলে আমরা ক্যাশ ডিসকাউন্ট দেবো, এর সঙ্গে থাকছে গাড়ির হেলমেট থাকছে, গাড়ির ফুল ঢাকা কভার একটা থাকছে, স্ক্র্যাচ কার্ড থাকছে, কার্ডে আপনাকে বলে দেওয়া আছে আগে যে গিফট থাকছে।
আচ্ছা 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 আচ্ছা, স্ক্র্যাচ কার্ডে তোমরা কি পাবে সেটা আমি একটু ক্লিয়ার করবো তোমাদের। যেটা হচ্ছে এখানে স্ক্র্যাচ মানে যেটা স্ক্র্যাচ কার্ড যেটা আমরা পাই, দেখতে পাই স্বাভাবিক, তো সেটাতে তোমরা পেয়ে যাচ্ছ পাখা পাচ্ছ, এছাড়া ইঞ্জেকশন ওভেন পেয়ে যাচ্ছ, এছাড়া বিভিন্ন রকম প্রোডাক্ট যেটাতে থাকছে। হ্যাঁ, সাথে যদি আমি অন রুট প্রাইজের কথা জিজ্ঞাসা করি তাহলে অন রুট প্রাইসটা কি থাকছে?
অন রোড প্রাইস আছে 2,23,000 টাকা দাম।
2,23,000। তো সেখানে দাঁড়িয়ে যদি Banglar ms paul, বিশেষ করে MS Pal যদি বলে, সেখানে কত টাকা ডিসকাউন্ট থাকতে পারে?
MS পালের আপনার চ্যানেল দিয়ে আসলে ক্যাশ ডিসকাউন্ট 2,000 টাকা দেওয়া হবে।
বাহ, এর থেকে আর কি বলবো। তো তার জন্য অবশ্যই লাইক করো। সাথে গাড়িটা আরেকবার একটু দেখাতে বলবো, যারা বিশেষ করে R15 এর প্রেমী, গাড়িটা কোথাও জানি তারা হয়তো মিস করছে, বা তুমি কি মিস করছো কমেন্টে অবশ্যই জানাও। সাথে অবশ্যই আসো, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে। যেটা দাদা বললো হোয়াইট কালার বিশেষ করে তোমরা যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই এখানে চলে আসতে হবে, যেটা হচ্ছে মডার্ন অটো সার্ভিস সেন্টারে। হ্যাঁ, যেটা অ্যাড্রেসটা আমরা বলেই রাখলাম, আগেও বললাম বা আমিও বলে রাখলাম। তো সাথে ওভারঅল সবকিছু তো আমরা জেনেই গেলাম। তো বেসিক্যালি নাম্বার তো থাকছেই, তাই না? তো thank you এত মানে পুরো ফিচার সম্বন্ধে বলবার জন্য। তো আজকের ভিডিওতে বন্ধুরা বেশি দেরি করছি না। নতুন কোনো গাড়ির জন্য তোমাদের যদি বিশেষ করে আপডেট নিতে হয় তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখতে হবে। কারণ কি, শুধু এই শোরুমের না, অনেক শোরুমে তোমরা কিন্তু এখন ভিডিও পেয়ে যাবে। বিশেষ করে এই শোরুমের স্পেশালিস্ট ভিডিও প্রত্যেক সপ্তাহে এই চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবে, যেখানে থাকবে বিশেষ ছাড়, এছাড়া কুপন, গিফট। তো চলো বেশি দেরি করছি না, আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি।